তো ওই যে দেখো আমরা ব্রহ্মপুত্র কার্নিভেলসে ঢুকে গেছি। আর এই দেখো চারপাশে কত লোক। আর এই যে দেখো এই পাশে পোস্টার লাগানো আছে, পনেরো ডিসেম্বর থেকে শুরু হয়েছে, একদম পনেরো মার্চ অব্দি আছে। আর ওই যে বরমশাই আর বাবু। আর এই যে দেখো ফ্রেন্ডস কত লম্বা লাইন, ওই দেখো একদম ওই মাথা অব্দি লাইন। এই দেখো এত ভিড়, বাবুকে নিয়ে ঢুকতে পারবো না। আর ওই যে দেখো অল্প সামনে এসেছিলাম, ভেবেছিলাম যে টিকিট পাবো বলে, কিন্তু এই দেখো এত লম্বা লাইন, কি বলবো, টিকিট তো আজকে আর পাওয়া যাবে না। এখন বাজে সাতটার মতো, যদি টিকিট কাটতে চাই বারোটার মতো বারোটার মতো বেজে যাবে, এত লম্বা লাইন।
লাস্টে এটা রাখবি না তেলটো দি।
আমরা কোন দিকে যাবা?
তো বন্ধুরা বেরিয়ে যাচ্ছি।
আর এই যে দেখো এইখানে গাড়ির জাম, ঢুকতে এক ঘন্টা আর বের হতে এক ঘন্টা লাগবে যদি তোমরা আসো এখন। তো এই যে এখন চলে আসলাম খেতে, তো চলো দেখি কি নেওয়া যায়। আর এই যে এখানে নিয়ে নিলাম এগ রোল, আর বাবু এগ রোল নিয়েছে। তো আজকের জন্য এতটুকুই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। গুড নাইট, শুভরাত্রি।